বাদাজি গুয়ম না তে আকে আলম ইফতে আজনুর সফা সঈদুল কৌ খতমুল মুরুসালীন আখে রামদ বুদ ফখরুল আকে আমদুন নু ফলাক মেরা আজে উ আম্বিয়া ও আউলিয়া মহতাজে উ সদ অযুদাস আশরামাতুল লিল আলামিন মসজিদে ও সদ এজমিন ও এ জমিন সদ হাজারা রহমতে যা আferi বরণ হয় আবার আনে পাকে তোহেরি আকে সদিয়া রাস আবু বকর ওয়া ওমর আসরাঙ্গাস্তে ও সদ কমন আয় কে উরা রফিকি গারে বুদ ওয়াদে গারা লস্কর কাশি আবরা রে বুদ সাহেব আশবু দন্দে ওসমান ও আলী বাহরে আকাশ কানদে দর আলম আলী আয় কে গানি হাওয়া ও ইলমে বুদ ওয়াদে গরাবা ওয়াদে গরাবা বে মদিনা আরো সুলে হক খৈরুন্ন সেম আর হক খৈরুন্ন সে বোধুম হামজা পাকশ হমজওয়া সে হারদম আজমা সদরুদো সদ সালাম বরুলো আলো সহ حردم عزما صد صد سلام برسولو بر الو اصحاب اشتمام